এক রাতের মধ্যে ডুবে যাওয়া এক প্রাচীন সভ্যতা atlantis. প্রায় 2000 বছর ধরে মানুষের মনে এই প্রশ্ন জেগে উঠেছে, এই শহর কি সত্যিই ছিল, নাকি এটা শুধু গল্প? আজ আমরা হারানো শহরের পেছনে সত্য উদ্ঘাটনের চেষ্টা করব। এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট মিস্ট্রি হিস্ট্রিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। পৃথিবীর বিভিন্ন মিস্টেরিয়াস হিস্টোরি নিয়ে আমাদের এই আয়োজন। আমাদের আয়োজনে আজকে থাকছে অ্যাটলান্টিসের হারানো শহর, সত্য নাকি শুধুই কল্পকাহিনী? প্রাচীন দার্শনিক প্লেটো ছিলেন প্রথম ব্যক্তি যিনি এই শহরের কথা উল্লেখ করেন। তিনি তার লেখায় বলেন, atlantis ছিল এমন এক শক্তিশালী সভ্যতা যাদের প্রযুক্তি ও ক্ষমতা এতটাই উন্নত ছিল যে তারা এক রাতে পানির নিচে তলিয়ে যায়। কিন্তু এই শহরের অস্তিত্ব প্রমাণ করার জন্য কি কোনো বাস্তব প্রমাণ আছে? অনেক গবেষক বিশ্বাস করেন যে atlantis ভূমধ্য সাগরের কোনো অঞ্চলে ছিল। আবার অন্যদের মতে বাহামা দ্বীপপুঞ্জের নিকটে এই হারানো শহরের অবশিষ্টাংশ রয়েছে। তৃতীয় আরেকটি তত্ত্ব বলে যে atlantis সম্ভবত অ্যান্টার্কটিকার বরফের নিচে আছে। প্রত্যেক স্থানের জন্য কিছু ধরনের প্রমাণ পাওয়া গিয়েছে। ভূগর্ভস্থ পাথরের তৈরি ঢাল, পানির নিচে শহরের মতো স্ট্রাকচার, কিন্তু এর কোনোটিই চূড়ান্ত প্রমাণ নয়। কিছু বিজ্ঞানীরা দাবি করেন যে সমুদ্রের নিচে প্রাপ্ত কিছু প্রাচীন কাঠামোই হয়তো অ্যাটলান্টিসের অংশ। ভূমধ্য সাগরের পানির নিচে এক বিশেষ ধরনের বিশাল স্থাপত্য রয়েছে যা ঠিক শহরের মতো। এশিয়া আর ইউরোপের মাঝে এমন কিছু ধ্বংসাবশেষ আছে যেগুলোর বয়স হাজার বছরেরও বেশি বলে মনে করা হয়।
পানির নিচে ধ্বংসাবশেষ কল্পনা নাকি বাস্তব? অনেকে মনে করেন অ্যাটলান্টিসের সভ্যতা বিদ্যুৎ ও শক্তি ব্যবহার করত, যা তাদের স্থাপত্য এবং সামরিক শক্তিকে আরও উন্নত করেছিল। কিছু গবেষক দাবি করেন তাদের উন্নত প্রযুক্তি হয়তো এলিয়েনদের সাহায্যে তৈরি। এই সভ্যতা এতটাই শক্তিশালী ছিল যে তারা এক রাতে ডুবে যাওয়ার আগে পৃথিবীর অনেক অংশে তাদের প্রভাব বিস্তার করেছিল। atlantis এক রহস্য যা আমাদের কৌতূহলকে যুগ যুগ ধরে জিইয়ে রেখেছে। এর সত্য উদ্ঘাটিত না হলেও এই শহরের কাহিনী আমাদের কল্পনায় বেঁচে আছে। আপনার কি মনে হয়, atlantis কি বাস্তব নাকি কেবলই এক প্রাচীন কল্পকাহিনী? আপনার মতামত জানাতে ভুলবেন না। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট Mystery History নিয়ে আবার আমরা হাজির হব প্রতি বুধবার। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.